إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان
বড় বোঝা, আপনাকে ছাড়া যেই মানুষটা এক রাত ঘুমাতো না, সেই মানুষটা রাতটা যদি আপনি মারা যান, মারা যাওয়ার সাথে সাথেই লাশটা বাড়িতে ঘর থেকে বের করা হয়। কথা কি ঠিক না ঠিক?
ولا بالقلم.
আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার,
نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب ألواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
এই জন্য আল্লাহ পাক বলে, বান্দা
عما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই আমার সাথে কণ্ঠ গোজার করে জোরে সোরে পড়ুন, আউযু বিল্লাহ বিসমিল্লাহির রহমানির।
দুনিয়া থেকে চলে গেলি কি নিয়ে গেলি?
লাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন
দুনিয়া বলে তোর মতো জঞ্জাল আমার ভিতরে থাকার দরকার নাই। প্রিয় ভাইরা, মানুষ চলে যায়।
মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম।
بل هم أضل أولئك هم الغافلون. صدقت يا ربنا. وقال رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكن خامسا فتهلك. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. সম্ভব হলে একটু জোরে সোরে প্রাণ খুলে পড়ুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রহে মেরে রহে মেরে মসকন हवाली काबा बनी मेरे मदफन दियार मदीना। अल्लाहुम्मा ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यदा में तेरे सबको भुला दो, कोई न मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, खाना ये दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर। विर्द ज़ुबा ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা। এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে নিদান বেলা।
এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে নিদান বেলা।
এ ভাইরা, মানুষ চলে যায়, কিছু মানুষ চলে গেলে ভিতর।
এই কালেমার রওশনিতে, এই কালেমার রওশনিতে কবর হবে উজালা। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পাগল পাগল মন রে বলি, আরে দিও না যন্ত্রণা। পাগল পাগল মন রে বলি, আরে দিও না যন্ত্রণা। হায়রে ধন যদি হইতাম ধনী, ধন যদি হইতাম ধনী, ওই যাইতাম মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা মানিকগঞ্জ সদরের অন্তর্গত কৃষ্ণপুর উত্তরপাড়া, কৃষ্ণপুর মানিকগঞ্জ হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা পরিচালনা কমিটির উদ্যোগে এই মানব জীবন চালানোর জন্য একটা গাইডলাইন দরকার আছে না নাই? আর সেই গাইডলাইনের নাম হচ্ছে মুকাম্মাল নিজামে হায়াত, ঐশী গ্রন্থ পবিত্র আল কোরআন। চিল্লা বলি আল্লাহু আকবার। This is the book, in it is guidance sure without doubt to those who fear to Allah.
প্রিয় ভাইয়েরা, রবের সাথে কেউ যদি সম্পর্ক স্থাপন করতে চায়, আল্লাহ পাক আমাদেরকে এমন একটি কিতাব দিলেন, বললেন যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। কেউ যদি এই কিতাব নিয়ে সন্দেহ করে তাহলে সে ঈমান হারা হয়ে বেঈমান হয়ে দুনিয়ার জমিন ছেড়ে চলে যাবে। প্রিয় ভাইয়েরা, এই যে একটা মাদ্রাসা, এই মাদ্রাসার ভিতরে এই কোরআনিত শিক্ষা দেওয়া হয়। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কোরআন এই গোটা মানব জীবনকে সুন্দর করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কোরআনুল কারীম দিয়েছি। আল্লাহ পাক বলে, বান্দা, কেউ যদি আমার সাথে সম্পর্ক স্থাপন করতে চায়, কেউ যদি আমার সাথে বন্ধুত্ব স্থাপন করতে চায়, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমিও তোমারে স্মরণ করব। ওয়াশকুরুনি, বান্দা তুমি আমার শুকর আদায় করো, ওয়ালা তাকফুরুন, তুমি কুফরি করো না। প্রিয় ভাইয়েরা, আল্লাহকে স্মরণ করার প্রধান মাধ্যম হচ্ছে আল কোরআন। প্রধান মাধ্যম কি? নামাজের ভিতরে যখন আল্লাহর বান্দা সুন্দর করে পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর গোলাম নামাজের ভিতরে আল্লাহর প্রশংসা করতে দেরি, কিন্তু আমার রব আমার মালিক বান্দাকে ওই প্রশংসা ফেরা দিতে এক ফোঁটাও দেরি করেন না। বান্দা যখন বলে সমস্ত প্রশংসা একমাত্র শুধুমাত্র বিশ্বজাহানের প্রতিপালক, বিশ্বজাহানের রব আল্লাহর জন্য। আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ পাক সাথে সাথেই বলেন মাজ্জাদা হামিদানি আবদি, ও বান্দা তুমি আমার প্রশংসা করেছ। আসমানের সমস্ত ফেরেশতাদেরকে ডেকে আল্লাহ পাক বলে, ও ফেরেশতারা শুনে রাখো, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে সমস্ত ফেরেশতা নিয়ে বান্দার প্রশংসা করলাম। প্রিয় ভাইয়েরা, প্রশংসার মাত্রাটা যত ভারী হবে আল্লাহ পাকও তত ভারী করে, এর চাইতে দ্বিগুণ দ্বিগুণ করে, এর চাইতে সুন্দর পরিবেশে আল্লাহ পাক বান্দার প্রশংসা করতে থাকে। চিল্লা বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিলেন, ও বান্দারা, দুনিয়ার জমিনে সারা জীবন বলে যদি আমি আল্লাহ পাকের প্রশংসা করতে থাকো, করতে করতে কিয়ামত হয়ে যাবে, আমি আল্লাহ পাকের প্রশংসা লেখে কোনোদিনও শেষ করতে পারবা না। আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। চিল্লা বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, বান্দা, তামাম দুনিয়ার নদ নদী, খাল বিল, পুকুর পুষ্করিণী, পৃথিবীর যত পানি আছে সমস্ত পানিকে যদি কালি বানানো হয়, আর পৃথিবীর যত গাছপালা তরুলতা আছে সমস্ত গাছপালা তরুলতা কেটে যদি কলম বানানো হয়, পৃথিবীর জিন এবং মানুষ একসাথে আল্লাহ পাকের প্রশংসা লিখতে থাকবে, আল্লাহ পাকের প্রশংসা রেখে কোনোদিন শেষ করতে পারবে না। আমার প্রিয় ভাইরা, সেই রব মানুষের জীবন পরিচালনা করার জন্য, জীবনকে সুন্দর করে সাজানোর জন্য আল্লাহ পাক একটি গাইডলাইন দিলেন। সেই গাইডলাইনের নাম হচ্ছে আল কোরআন। গাইডলাইনের নাম কি? আল কোরআন। আমার প্রিয় ভাইরা, বন্ধুরা আমার, এই কোরআন পড়লে লাভ কি? এই কোরআন পড়লে কতটুকু আল্লাহ পাক লাভ দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোন বান্দা যদি কোরআনের একটি দর্স, একটি আয়াত শুনে, একটি আয়াত যদি পড়ে, একটি হরফ পড়ে, একটি হরফ পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় সাথে সাথে দশটি নেকি লিখে দেয়। প্রিয় ভাইরা, আজকে আজকে আমরা এই কোরআন থেকে দূরে সরে আছি। আজকে কোরআন পড়তে মন চায় না। আজকে দুনিয়ার সব কিছু পড়ি, কিন্তু কোরআন পড়তে মন চায় না। আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, রাসূল বলেছেন, কোন আলেমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা তুমি একজন আলেমের শিক্ষক হও, তুমি কোরআন শিক্ষা দাও, তুমি আলেম অর্জন করো, একজন শিক্ষক হও।
আও মুস্তামিআন আও মুহিব্বা ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক। রাসূল বলেছেন, তুমি যদি আলেম না হতে পারো, তুমি মানুষকে ইলমে দ্বীন শিক্ষা যদি দিতে না পারো, তাহলে এই কোরআনকে এই কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করো, কোরআনকে ভালোবাসো। তুমি যদি একজন আলেম না হতে পারো, তাহলে একজন আলেমের সাথে সম্পর্ক স্থাপন করো। একজন আলেমকে যদি ভালোবাসো, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমারে ভালোবাসবে। প্রিয় ভাইরা, এই জন্য রাসূল বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিনা আলা আদনাকুম। রাসূল বলেছেন, কোন আল্লাহর কোরআনের মর্যাদা বিশ্বনবীর কাছে একজন আপনার সাহাবীর মর্যাদা বিশ্বনবীর কাছে যত বড়, যত সম্মান, যত মর্যাদার, একজন আলেমের মর্যাদা বিশ্বনবীর কাছে তার চাইতে বেশি। প্রিয় ভাইরা, এই জন্য রাসূল বলেছেন, আলেমদের সাথে সম্পর্ক স্থাপন করো। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যারা আলেমদের সাথে সম্পর্ক স্থাপন করবে, যারা আলেমদেরকে ভালোবাসবে, যারা মহব্বত করবে, আল্লাহ রাসূল বলছেন, তারা যেন আলেমকে সম্মান করে নাই, তারা যেন আমি রাসূলকে ভালোবাসলো, তারা যেন আমি রাসূলকে সম্মান করলো। চিল্লা বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, আজকে একজন হিন্দু হিন্দু হওয়ার পরে সে গর্ববোধ করে, একজন খ্রিস্টান খ্রিস্টান হওয়ার পরে সে গর্ববোধ করে, কিন্তু একজন মুসলিম সে মুসলিম হওয়ার পরে সে গর্ববোধ করতে পারে না। আমার প্রিয় ভাইরা, দুনিয়ার সবার সাথে সম্পর্ক আছে, ভাইয়ের সাথে সম্পর্ক আছে, মায়ের সাথে সম্পর্ক আছে। দুনিয়ার সম্পদ কিভাবে গড়বে, দুনিয়ার সম্পদ কিভাবে বানাবে, দুনিয়ায় কিভাবে ইজ্জত সম্মান অর্জন করবে, সব কিছু সে করে। কিন্তু আল্লাহর কোরআন ভুলে যায়, আল্লাহর কোরআন মানতে চায় না, ইসলাম মানতে চায় না। ইসলাম মানতে গেলে যত প্রকার বাধা আছে, যত প্রকার বাহানা আছে, সমস্ত বাহানাগুলো হুজুরের সামনে পেশ করে। বিশাল বড় মসজিদ জুমার দিনে ভরে যায়, আর জুমার দিন ছাড়া এক কাতর ভরে না। জোরে বলুন ঠিক নেবে ঠিক? প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা কেমন মুসলমান হলাম? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? বাংলা পড়ো, হিন্দি পড়ো, পড়ো যে ইংলিশ, তুমি পড়ো না কোরআন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান?
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বললেন, নবী হে, এই পৃথিবীর জমিনে আপনি যতই দাওয়াতি কাজ করেন, যতই মানুষকে ভালোবাসার কথা বলেন, যত আপনি দল করেন, যা করেন, কিচ্ছু কোনো লাভ হবে না। যতক্ষণ না পর্যন্ত আপনি কোরআন দিয়া দাওয়াত না দিবেন, ততক্ষণ পর্যন্ত এই দুনিয়ার মানুষ মানুষ হবে না। আমার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সতেরো বছর বয়সে একটি দল গঠন করলেন, যেই দলের মাধ্যমে আরবের বুকে মানুষের মারামারি, হানাহানি, কাটাকাটি দূর করার জন্য আমার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরাম সমস্ত মানুষদেরকে ডাক দিলেন, বললেন আজকে থেকে কোনো মারামারি চলবে না, কাটাকাটি চলবে না। সতেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত তিনি মানুষকে দাওয়াত দিলেন ভালো কাজ করার জন্য, কিন্তু কোনো মানুষ ভালো বানাতে পারলেন না। আমার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মনের ভিতরে কষ্ট নিয়া, মনের ভিতরে দুঃখ নিয়া আল্লাহকে ডাক দেবেন, আল্লাহ, দুনিয়ার মানুষকে আমি ভালো বানাইতে পারলাম না, ভালো কাজে আনতে পারলাম না। মনের ভিতরে কষ্ট নিয়ে বললেন, ও আল্লাহ, এই আরবের মানুষের সাথে আমি আর থাকবো না। তিনি চলে গেলেন হীরা পর্বতের গুহায়, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দার বলে, আল্লাহ তোমাকে কোথায় পাবো, কিভাবে মানুষের মুখে শান্তি আনবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে ডাক দিলেন, বললেন, নবীজি চিন্তার কোনো কারণ নেই, লা তাহজান ইন্নাল্লাহা মানা। নবী আপনি চিন্তা করবেন না, ভয় করবেন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে আছি। চিল্লা বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর উপরে চল্লিশ বছর বয়সে একটি কিতাব দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ বছর বয়সে একটি আয়াত নাযিল করলেন। এই আয়াত হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও নবী আপনি পড়ুন আপনার রবের নামে, খালাকাল ইনসানা মিন আলাক, যিনি আপনাকে এক ফোঁটা নাপাক রক্ত থেকে সৃষ্টি করেছেন। আল্লাযী আল্লামা বিল কলম, নবী যেই রব আপনাকে কলমের জ্ঞান শিক্ষাদান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন, নবীজি দুনিয়ার মানুষকে আপনি যতই ভালো বানাতে চান, যতই সভ্য বানাতে চান, সভ্য বানাতে পারবেন না। যখন আপনি কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিবেন, এই মানুষ আর সভ্য থাকবে না, এই মানুষগুলো সব ভালো হয়ে যাবে।
আমার নবী বিশ্ব নবীর উপরে চল্লিশ বছর বয়সে এই কোরআন নাযিল হওয়ার পরে তিনি জমিনে আসলেন। জমিনে এসে এবার মানুষকে দাওয়াত দেয়, মানুষের আরে আয় আয়, দুনিয়ার জমিনে শান্তি পাবি না, যত মত আছে সমস্ত মত সমস্ত পথ ভুলে গিয়া কোরআন আঁকড়ে ধরো, কোরআন পড়ো, কোরআন দিয়া সমাজ গঠন করো। এই কোরআন দিয়া যদি সমাজ গঠন করতে পারো, এই কোরআন দিয়া যদি পরিবার গঠন করতে পারো, এই সমাজ দিয়া যদি রাষ্ট্র গঠন করতে পারো, ওই সমাজের ভিতরে, ওই পরিবারের ভিতরে, ওই রাষ্ট্রের ভিতরে কোনো অশান্তি থাকবে না। ওই পরিবারের ভিতরে, রাষ্ট্রের ভিতরে আল্লাহ পাকের শান্তি দিয়া ভরে যাবে। প্রিয় ভাইরা, এক স্যার বলছে, ভাইজান মাসে বেতন পাই চল্লিশ হাজার টাকা, কিন্তু ঘরের ভিতরে সুখ নাই। মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে যায়, বাড়ি যায় সারতে পারি না। আমি বললাম, ভাইজান মসজিদের একজন ইমাম সাহেব মাত্র বারো হাজার পনেরো হাজার টাকা বেতন পায়, বিশ হাজার টাকা বেতন পায়, কিন্তু তার পরনের ভিতরে সুন্দর জামা পরে, মাথার টুপিটাও খুব সুন্দর, চেহারাটাও নুরানি চেহারা, হাতগুলো সুন্দর, যার চেহারার দিকে তাকালে কলিজা ভালো হয়ে যায়, মন ভালো হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, ওই ইমাম সাহেব মাত্র দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে কিভাবে চলে? হুজুরের বউকে দেখবেন যদি সেরা কাপড় পরে থাকে তারপরও কোনোদিন টু শব্দ করে না। হুজুরের ছেলে মেয়ে যদি সেরা জামা কাপড় পরে তারপরও কিছু বলে না। কারণটা কি জানো না? কারণটা হচ্ছে হুজুরের ঘরের ভিতরে কোরআন আছে আর তোমার ঘরের ভিতরে কোরআন নাই। একটু আস্তে কণ্ঠে প্রিয় ভাই, তোমার ঘরের ভিতরে টাকা আছে, হুজুরের ঘরের ভিতরে টাকা নাই, কিন্তু হুজুরের ঘরের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূল আছে। আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, এই পৃথিবীতে যত মন্ত্র আছে, যত তন্ত্র আছে, সমস্ত তন্ত্র মন্ত্র ব্যবহার করে মানুষকে ভালো বানাতে পারবেন না। যখন আপনি আপনার বিবিকে কোরআনের দাওয়াত দিবেন, নামাজের কথা বলবেন, তখন এই বিবি বলবে, স্বামী আপনি আমাকে যত কষ্ট দিবেন দিবেন না কেন, আমি যত কষ্টই থাকি না কেন আমি মানুষের কাছে প্রকাশ করব না। বাড়িতে নুন দিয়া, লবণ দিয়া, শাক দিয়ে ভাত খাবো, কিন্তু মানুষের কাছে প্রকাশ করব না। আপনি যখন বাড়িতে আসবেন আপনার হাত ধোয়া দেবে, পাও ধোয়া দেবে। আমার প্রিয় ভাইয়েরা, এই বরকত যদি কেউ পেতে চান তাহলে ঘরের ভিতরে আল্লাহর কোরআন ঢোকাতে হবে।